আগামী বারো তারিখ ব্যালটের মাধ্যমে আমি মা বোন ভাই বোনদের সবাইকে বলি, ব্যালটের মাধ্যমে আপনারা আপনারা তাদেরকে উচিত জবাব দিবেন। হ্যাঁ, এবং ব্যালটের মাধ্যমে আমি আপনাদের কাছে দোয়া চাই। এই আসনে আমি নির্বাচন করতে পারি নাই, জোটের সাথে প্রত্যাহার করেছি। আমি কিশোরগঞ্জ এক থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি, আপনারা দোয়া করবেন জোটকে যেন সেখানে আল্লাহ পাক জয়যুক্ত করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিস শুরার অন্যতম সদস্য, অবিভক্ত ধানমন্ডি থানার সাবেক আমির, জোন টিম সদস্য অ্যাডভোকেট জসিমউদ্দিন তালুকদার, অ্যাডভোকেট জসিমউদ্দিন তালুকদার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি, বিশেষ শিক্ষাবিদ জনাব অধ্যাপক নুরনবী মানিক, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আজকে উপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি যার অশেষ মেহেরবানিতে জুলাইয়ের বিপ্লবী আন্দোলনের বাইরে রক্তের বিনিময়ে একটি শান্তি সমাজ প্রতিষ্ঠা হওয়ার কারণে আজকে আমরা এখানে জনসভায় অংশগ্রহণ করতে পেরে আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি। সম্মানিত উপস্থিতি, যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি তা রক্ষা করার জন্য আমাদেরকে সর্বতভাবে চেষ্টা করতে হবে, না হলে তাদের রক্তের সাথে আমাদেরকে বেইমানি করে পরিচিতি দিতে হবে। আজকে সেই নির্বাচন আসছে, আজকে আমাদের দশ আসনের যোগ্য প্রার্থী অ্যাডভোকেট জসীমউদ্দিন সরকার ছাত্র জীবন থেকে এই কর্মজীবন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে নেতৃত্ব দিয়ে আসছেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়ে আসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়ে আসেন। আজকে আমাদের ইসলামী লয়ার্স কাউন্সিলের সারা বাংলাদেশের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। এই অভিজ্ঞতাটা নিয়ে আমাদের এই তীরে যোগ্য ব্যক্তি আর কোথাও নাই। সুতরাং এই যোগ্য ব্যক্তিকে স্থানীয় লোক ধানমন্ডিতে দীর্ঘদিন প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি বসবাস করছে, এই যোগ্য ব্যক্তিকে আমাদেরকে ভোট দিয়ে আমরা যেন জয়যুক্ত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ কাছে তৌফিক কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের কর্মপরিষদের অন্যতম সদস্য, অবিভক্ত হাজারীবাগ থানার সাবেক আমির, ঢাকা দশ আসনের সংগ্রামী সহকারী পরিচালক জনাব শেখ শরীফুদ্দিন আহমদ, জনাব শেখ শরীফুদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাডভোকেট জসীমউদ্দিন সরকার ভাইয়ের সমর্থনে আয়োজিত আজকে এই বিশাল জনসমাবেশে জনাব সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, কিছুক্ষণের মধ্যে আমাদের প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব এসে আমাদের সামনে বক্তব্য রাখবেন। আমি আপনাদেরকে যে অনুরোধটা জানাতে চাই, জুলাই বিপ্লবের কারণেই আজকে আমরা কথা বলার সুযোগ পেয়েছি। এজন্য আগামী বারো তারিখে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের এই জুলাই দুইটা ভোট দিতে হবে জুলাই সনদের জন্য হ্যাঁ ভোট, এবং আমাদের তিনশো আসনের প্রার্থী আমাদের ঢাকা দশের সম্মানিত প্রার্থী অ্যাডভোকেট জসীমউদ্দিন সরকার ভাইয়ের জন্য দাঁড়িপাল্লায় ভোট দিতে হবে। আমরা যদি হা ভোট এবং দাঁড়িপাল্লায় ভোট ঠিক মতো দিতে পারি, তাহলে দেশটা আবার ভালো চলবে। বিগত চুয়ান্ন বছরে আমরা এই দেশের অবস্থা দেখেছি। আমি তিয়াত্তর সালে এদেশে জাল ভোট দিতে দেখেছি। তিয়াত্তর সালে আমার বয়স তখন আঠারো বছর। এরপরে তো আপনারা অনেকটা সাক্ষী, নির্বাচনের অবস্থা কিরকম হয়েছিল আমরা সকলে মিলেই দেখেছি। এই জন্য আগামী বারো তারিখে যে নির্বাচন হবে, দাঁড়িপাল্লার পক্ষে যদি আমরা ভোট দিতে না পারি, দাঁড়িপাল্লাকে যদি জয়যুক্ত না করতে পারি, তাহলে আমরা আবার ফ্যাসিস্ট সরকার ফিরে পাবো। বিগত সতেরো বছরে ফ্যাসিস্ট সরকার এই দেশের ক্ষমতায় থাকার কারণে আমরা আমাদের কথা বলার স্বাধীনতা পাইনি, কথা বলার সুযোগ পাইনি। বাড়িতে বসে বাপ এবং ছেলে একত্রে কথা বললেও রাষ্ট্রদ্রোহী মামলা দেওয়া হয়েছে এবং রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে এটা তারা চেষ্টা করেছে। এই জন্য সম্মানিত উপস্থিতি ভাই ও বোনেরা, আমরা আগামী বারো তারিখে আমার নির্বাচনে দাঁড়িপাল্লাকে অবশ্যই জয়যুক্ত করব। এই জন্য যে কটা দিন আমাদের হাতে আছে সকল ভোটারের কাছে আমাদের যেতে হবে এবং ভোটারদেরকে বলতে হবে বারো তারিখে নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিতে হবে এবং হায়ের পক্ষে ভোট দিতে হবে। আল্লাহ আমাদের সকলকেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই ঐতিহাসিক নির্বাচনী জনসভায় এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগর পূর্ব শাখার সম্মানিত সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সম্মানিত ছাত্র পরিবহন সম্পাদক জনাব আসিফ আব্দুল্লাহ। বক্তব্য রাখবেন জনাব আসিফ আব্দুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা দশ আসনে এগারো দলীয় জোটের সংসদ সদস্য পদপ্রার্থী অ্যাডভোকেট জসিম উদ্দিন সরকারের সমর্থনে আজকের এই বিশাল নির্বাচনী জনসভায় উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং সামনে উপবিষ্ট ঢাকা দশ আসনের সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী এই নতুন বাংলাদেশে পাঁচ পাঁচটি ছাত্র সংসদ নির্বাচনে শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি বাছাই করে নিয়েছে। আপনারা জানেন একটি দল বারবার ষড়যন্ত্র করার পরেও, বারবার কুটচাল করার পরেও কোন ছাত্র সংসদ নির্বাচনে তারা সুবিধা করতে পারেনি। রাকসু থেকে শুরু করে সর্বশেষ জকসুতেও তারা বারবার প্রচেষ্টা চালালেও শিক্ষার্থীরা তাদের প্রতিনিধি সিলেক্ট করতে ভুল করেনি। তারা বলতে চেয়েছিল ছাত্র সংসদ নির্বাচন জাতীয় নির্বাচনে নাকি কোনো প্রভাব ফেলবে না, অথচ এর উত্তরটা তারাই দিয়ে দিয়েছে।
তারা শাকসু নির্বাচন বন্ধ করার মাধ্যমে প্রমাণ করেছে তারা জনতার ম্যান্ডেটকে ভয় পায়। তারা প্রমাণ করেছে তারা জনগণের ভোটাধিকার প্রয়োগকে ভয় পায়। আমরা বিশ্বাস করি আগামী বারোই ফেব্রুয়ারি সারা বাংলাদেশের মানুষ নীরব ভোট বিপ্লবের মাধ্যমে তাদের সমুচিত জবাব দেবে। আমরা অবাক হই যে দলটির প্রধান একজন নারী, দীর্ঘ চল্লিশ বছর যাবৎ দলটি পরিচালনা করেছেন একজন নারী, সেই দলের নেতাকর্মীরা কিরকম কাপুরুষ, তারা আমাদের মা বোনদেরকে হেনস্থা করছে। শরীয়তপুর, শেরপুর, ঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে সারা বাংলাদেশে অসংখ্য মা বোনদেরকে তারা হেনস্থা করেছে। অথচ আমরা নির্বাচন কমিশন থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনীর কোন উদ্যোগ দেখতে পাচ্ছি না। আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আপনারা যত বেশি ভায়োলেন্ট হবেন এই দেশের মানুষ বোকা নয়, বাংলাদেশের মানুষ আপনাদেরকে উত্তম জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত সারা বাংলাদেশের আনাচে কানাচে রাজপথ দখল করার জন্য যারা অবস্থান করবে তাদেরকে মোকাবেলা করতে হবে এবং বারোই ফেব্রুয়ারিতে প্রত্যেকটি ভোট কেন্দ্র পাহারা দেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত সুধীমণ্ডলী, প্রিয় উপস্থিতি, আমরা হামদে বারি তাআলা শুনেছি, আমরা দেশের গান শুনেছি। এ পর্যায়ে একটি নির্বাচনী গান। আপনারা ইতিপূর্বে জানেন, দেখেছেন দশ টাকার চাল, এখন আবার কিসের খবর শুনছেন আপনারা? Family card. এটা আমাদের এখনকার গানের বিষয় হচ্ছে ফ্যামিলি কার্ড। গান নিয়ে আসছেন মহানগর শিল্পী গোষ্ঠী।